হ্যালো দর্শক, ভিডিওটা দেখা দেবেন অবশ্যই, মাছ ধরা দেখে যাবেন। আজকে অনেক সুন্দর মাছ ধরেছে জেলেরা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য সুন্দর একটি ভিডিও নিয়ে এলাম। জেলেরা মাছ ধরতেছে প্রায় পাঁচ থেকে ছয় জন। অবশ্যই এই জালটা অনেকেই ইউনিয়নে চেনে না। এটা হলো একটি খেবলা জাল। খেবলা জাল দিয়ে মাছ ধরতেছে। শহরে মানুষ অবশ্যই চিনবে না এই জালটার নাম কি। প্রায় পাঁচ থেকে সাত জনে মাছ ধরছে। এদের বাড়ি হলো কুষ্টিয়া। তারা এই পুকুরটি কিনছে, কেনার পর মাছ ধরতেছে। সত্যি বলতে আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটার, কারণ আমার কেউ লাইক কমেন্ট শেয়ার করে না, কারণ আমি নতুন বলে।
ওই পেরির মধ্যে তো মাল আইবো। এ
নতুন দেখে এরকম ভাববেন না, সবাই অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। আপনারা দেখতেছেন, ও চমৎকার মাছ পেতেছে। একটা খেয়াও দিয়ে উঠালো। সবাই লক্ষ্য রাখেন ভিডিও দিক। অনেক সুন্দর মাছ ধরা হচ্ছে।
যাক, দুই একটা যাইবো না।
ভিডিও বানাচ্ছি, অবশ্যই লাইক কমেন্ট করেন দিবেন বাইরা, কারণ মাছ না ধরা দেখলে অবাক হয়ে যাবেন।
আরে না না, কই না, খলিফ খলিফা ভট্টি। এ দেখ।